বর্তমান যুগের আলোচিত এক নাম ডক্টর সাবরিনা। একজন চিকিৎসক থেকে বিতর্কিত চরিত্রে পরিণত হওয়া এই নারীকে নিয়ে প্রতিদিনই নতুন নতুন খবর বের হয়। কেউ বলেন তিনি প্রতিভাবান, কেউ বলেন প্রতারক। কিন্তু আসলে কে এই সাবরিনা? কেমন তার জীবন? আর কেন তিনি বারবার আলোচনার জন্ম দেন? সম্প্রতি ডাক্তার সাবরিনা আবারও আলোচনায় আসেন। তিনি বিএনপিতে যোগদান করেছেন এবং জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিতে গিয়ে হোঁচট খাওয়ার ঘটনাও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এছাড়াও ডিবি হারুনের সঙ্গে সম্পর্ক, একাধিক প্রভাবশালী ব্যক্তির সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত এবং প্রতারণা ও জালিয়াতির সঙ্গে জড়িয়ে পড়ার কারণে তার জীবন আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসে।
নিচের লাল বাটনটি চাপতে ভুলবেন না। চলুন, আজ আমরা জানি তার অজানা কিছু অধ্যায়। দিনাজপুরের মেয়ে সাবরিনার শৈশব ও বেড়ে ওঠা ছিল ঢাকায়। পরিবারের সঙ্গে তিনি থাকতেন শ্যামলী রোডে তাদের নিজস্ব বাড়িতে। শোনা যায়, কিছুদিন বিদেশে থাকার কারণে তার জীবনযাত্রা ও আচরণে দেখা যায় পাশ্চাত্য প্রভাব। স্কুল জীবন কাটান বিখ্যাত ভিকারুন্নিসা নুন স্কুল অ্যান্ড কলেজে। উনিশশো তিরানব্বই সালে তিনি এসএসসি পাশ করেন। পরবর্তীতে ভর্তি হন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে, সেখান থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। শুধু পড়াশোনাই নয়, সাবরিনা ছিলেন আড্ডাপ্রিয়। বন্ধুদের সঙ্গে আড্ডা, রাতের disco dance party, long drive এসব নিয়েই ছিল তার ব্যস্ততা। অনেকেই বলেন, সেখান থেকেই তার জীবনে এক ধরনের স্বাধীনচেতা ও বিতর্কিত চরিত্রের সূচনা ঘটে। বৈবাহিক জীবন। সাবরিনার ব্যক্তিগত জীবনও ছিল ঝড়ঝাপটায় ভরা। প্রথম বিয়ে করেছিলেন এক সরকারি কর্মকর্তার সঙ্গে। পাঁচ বছরের মাথায় সেই সংসার ভেঙে যায়। কারণ হিসেবে বলা হয়, তার ডাক্তার হওয়ার স্বপ্ন আর স্বাধীনচেতা জীবনযাপনই এই ডিভোর্সের মূল কারণ। এরপর তিনি আবারও বিয়ে করেন এক ধনী পরিবারের ছেলেকে, কিন্তু সেই সংসারও টেকেনি। অবশেষে তিনি আরিফ চৌধুরীর সঙ্গে দাম্পত্য জীবনে জড়ান, কিন্তু এখানেও তার জীবনে বিতর্কের শেষ হয়নি।
আলোচিত হওয়ার কারণ দুই হাজার বিশ সালের করোনা মহামারীতে ডাঃ সাবরিনা এবং তার স্বামী আরিফ চৌধুরী আলোচনায় আসেন। কারণ ভুয়া করোনা টেস্ট কেলেঙ্কারি। অসংখ্য রোগীকে দেওয়া হয় ভুয়া রিপোর্ট, বিদেশগামী যাত্রীরা পড়েন চরম বিপদে। এই ঘটনাই তাকে রাতারাতি আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। বিতর্কিত কর্মকাণ্ড। সাবরিনার নাম শুধু ভুয়া টেস্টই নয়, আরও নানা বিতর্কে শোনা যায়। অসামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ, একাধিক সম্পর্ক ও অন্তরঙ্গ মুহূর্ত নিয়ে আলোচনা, প্রতারণা, দুর্নীতি ও জালিয়াতির অভিযোগ। এসব কারণে সংবাদ মাধ্যমে তিনি প্রায় প্রতিদিনই শিরোনাম হয়েছেন। করোনা টেস্ট জালিয়াতির কারণে ডক্টর সাবরিনাকে আদালত তিন বছর তিন মাসের কারাদণ্ড দেন। এটি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের একটি আলোচিত ঘটনা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য হলেও একটি সাবস্ক্রাইব ও একটি কমেন্ট করে জানাবেন। এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।